রে রাহুল, তোর কাঁধটা কেমন লাগছে? সেদিন ক্রিকেট খেলতে গিয়ে যে চোট পেলি।
এখন ভালো। জানিস, আমাদের এই কাঁধগুলো কি অদ্ভুত, তাই না?
মানে?
আরে বাবা, এই কাঁধেই তো আমরা স্কুলের ব্যাগ ঝোলাই, বন্ধুদের হাত রাখি, এমনকি মা বাবা যখন ছোট ছিলাম তখন কোলে নিতেন।
রে, আর যখন দৌড়াই বা কিছু তুলি তখনও তো ওদেরই কসরত। একদিন আমার কাঁধেই তোকে চাপিয়েছিলাম, মনে আছে?
<laughs> মনে আছে। তখন মনে হয়েছিল কাঁধটাই বুঝি ভেঙে যাবে। আমাদের কাঁধগুলো যেন কত গল্প বয়ে বেড়ায়।
একদম। জন্ম থেকে শুরু করে জীবনের সব ছোট বড় ভার ওরা সামলায়। আসলে আমাদের কাঁধগুলো শুধু শরীরের অংশ নয়, আমাদের জীবনের সব স্মৃতি আর দায়িত্বের সাক্ষী।
সত্যি, আমরা তো এই দিকটা নিয়ে ভাবিই না।
একে অপরের দিকে তাকিয়ে হাসে।